আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যে বাইকটা নিয়ে আমি কথা বলবো এটা হলো ডায়ান বুলেট একশো পঁয়ত্রিশ সিসি। তো এই বাইকটার যে ডিজাইনটা, এটা স্টক যে অবস্থায় অবস্থায় থাকে, এটা একদম ডিসকভার ওয়ান থার্টি ফাইভ কিংবা ওয়ান টোয়েন্টি ফাইভ কিংবা ডিসকভার হান্ড্রেড একদম সেম টু সেম মিলে যায়। এটা ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক থেকে ব্যাক প্যানেল শুরু করে সব কিছু মিলে যায়। অর্থাৎ এই ডায়ান বুলেট এই মডেলের বাইকটা পুরোপুরি এই ডিসকভার যে মডেলটা বাইকটা আছে এটার কপি করা। তো যারা ডিসকভার বাইক মডিফাই করতে চান তারা এইটা দেখলে, এই ভিডিওটা দেখলেই বুঝে যাবেন আপনার বাইকটা কিভাবে মডিফাই করলে আপনার জন্য ভালো হবে এবং মডিফাই শেষে বাইকটার লুকটা আপনার আপনার বাইকের কীরকম আসতে পারে এটা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে যে আমরা কিভাবে মডিফাইটা করলাম বাইকটা, এটা ডিটেলটা থাকতেছে, সঙ্গে তো থাকতেছে মডিফাই শেষে বাইকের আউটলুকটা কীরকম আসলো এবং বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো, আপনারা এই ভিডিওতে সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour যারা এখনও নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই dayang one thirty five bike. এই বাইকটা আমরা মডিফাই করব। এটা বাইকের আগের অবস্থাটা। তো দেখেন, আমরা এখানে কিন্তু অলরেডি মডিফাই করে ফেলছি পেছনের ব্যাকশেপ। সময় স্বল্পতার কারণে এই ডিটেলটা একটু দেখানো গেল না, কিন্তু আপনাদেরকে কাজের আগের এই অবস্থাটা দেখাচ্ছি। পেছনের ব্যাকশেপ করা আছে, দেখেন সাইড কাভারটা বানানো আছে। আর এদিকে এখন যে কাজগুলো করা হবে, এটা এখন রঙের কাজ করা হবে বাইকের। যেখানে যেখানে ওয়েল্ডিং করা আছে ওগুলো সুন্দরভাবে পুটিং করে পুরো বাইকটাই পুটিং করে সুন্দর করে কালার করা হবে। কিন্তু ট্যাঙ্কিটার ওই সাইডে একটু লিক আছে, যে ট্যাঙ্কিটার লিকগুলোকে সারাই নিতে হবে। আরও ছোটোখাটো কিছু কাজ আছে, কাজগুলোকে সারাই নিতে হবে। যেরকম ইঞ্জিনের সাইডটা আমরা তো মোটামুটি সব কমপ্লিট করে দিছি, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, ইঞ্জিনের টোটালি কাজ করা আছে, সার্ভিস করা আছে। তো বাইকটা এখন আপনারা এই অবস্থায় দেখতেছেন। এখন এই অবস্থা থেকে বাইকটা আমরা কালার করব। কালার করার পরে সিটের প্লেট বানাবো, প্লেট বানানোর পরে সিট বানাবো, এগুলো সব কিছু কাজগুলা বাকি আছে। তো এই কাজগুলো করার পরে বাইকটার লুকটা কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই পর্যায়ে দেখেন আমরা ট্যাঙ্কিটা খুলে ফেলছি, রিমের কালারগুলো উঠাই ফেলছি, ইঞ্জিনের কালারগুলো উঠাই ফেলছি। তারপর পেছনের ব্যাক শেপে দেখেন পুটিং করা হয়ে গেছে। আর সামনের হেডলাইটে ওখানে একটু মাস্কিং পেপার লাগাই দেওয়া আছে যেন কোনো স্পট না পড়ে হেডলাইটে, রঙের কোনো ছিটাফোঁটা না যায়। এখানে দেখেন মিটারে, ব্যাকলাইটে এগুলো সব জায়গায় মাস্কিং টেপ লাগানো হয়। আর তারপরে আমরা কালারটা করি, কারণ এগুলোতে রং ছিটাই গেলে সমস্যা হয়ে যাবে। আর এখানে দেখেন পুটিংটা সুন্দরভাবে মিল করে করা আছে যেন কোনো স্ক্র্যাচ খুঁজে না পাওয়া যায় ওয়েল্ডিংয়ের, যার জন্য করে সুন্দর করে পুটিংটা করা আছে। তো দেখেন বাইকের ফাইনালি লুকটা এখন কেমন আসছে, কতটা সুন্দর লুক আসছে, একদম স্মার্ট একটা মডিফিকেশন, কোনো বেশি বাজে টাইপের না, মানে স্মার্ট একটা লুক আসছে বাইকের। তো বাইকটা সামনে থেকে দেখেন, সাইডে তো দেখলেনই, এখন এই পাশ থেকে দেখেন বাইকটা কেমন লাগতেছে আপনাদের কাছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে বাইকটা। তারপর আমি বাইকের রিভিউটা করব। তো এই পাশ থেকে দেখেন বাইকের লুকটা কেমন লাগতেছে। এখন দেখেন কেমন লাগতেছে বাইকের লুকটা। তো এখন বন্ধু বন্ধুরা আমরা বাইকের পেছনের সাইডটা দেখব। পেছনের সাইডটা দেখার পরে আমরা রিভিউটা শুরু করব। বাইকে কি কি আমরা ইউজ করলাম এটা আমরা আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমরা সামনে থেকে যাই, সামনে থেকে কি কি ইউজ করছি এটাকে বলে দিই। সামনে যে টায়ারটা আছে এটা রিকন্ডিশন টায়ার, টায়ারের কন্ডিশন মোটামুটি ভালো আছে, এটা এখন এক বছর টায়ারটা অনায়াসে চলে যাবে। তারপর সামনে যে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটিং করা মাডগার্ড, এই বাইকে ছিল, বাট মাডগার্ডটা আমরা কাটিং করছি, করে এটাকে সেটিং করছি। তারপরে হেডলাইটটা দেখতেছেন ক্যাফে রেসারের হেডলাইট, সিগন্যাল অ্যাজ ইউজুয়াল যেটা দেওয়া হয়, মানে খুব বেশি বাজেটের না, যার কারণে সিগন্যালগুলো এগুলো ইউজ করা হয়েছে। তবুও সুন্দর লাগতেছে, কারণ হেডলাইটের সাথে এই সিগন্যালটা দিলে একদম ম্যাচ করে। এখানে ডুয়েল মিটার ইউজ করা হয়েছে, আরপিএম মিটার, স্পিড মিটার দুইটাই। তারপরে যে জিনিসটা আছে থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে, এখানে সুইচ চাপ যেটা আছে সুইচ চাপগুলা লাগানো আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, তারপর লিভার সেট লাগানো আছে, এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে। স্টিকারটা দেখেন স্ক্ল্যাম্বার স্টিকার, ট্যাঙ্কিটাও অনেক সুন্দর করে কালার করা হয়েছে, গ্রে কালার, একদম ফুললি মেটালিক কালার। এর ভেতরে দেখেন একদম মেটালিক কালারগুলো, মেটালগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে দেখেন সিটটা কিন্তু অনেক সুন্দর করে সামনের দিকে কিন্তু ম্যাচ করা আছে, একদম ট্যাঙ্কির সাথে ম্যাচ করা আছে, যার জন্য আরো ভালো লাগতেছে। তারপরে ইঞ্জিনের পুরো ইঞ্জিনটাকে কালার করা হয়েছে গ্লোজি কালার, এটা গ্লোজি পার্মানেন্ট কালার করা আছে। আর এখানে দেখেন সাইড কাপ কিকারের রাবার এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে। সাইড কাভারটা দেখেন, স্টিলের সাইড কাভার এখানে লাগানো আছে। তারপরে যেটা আমি বলবো, রিমটা দেখেন সুন্দর করে ব্ল্যাক কালার করা আছে। সামনে হাইড্রোলিকের ব্রেক শু এগুলো সব কিছু চেঞ্জ করে দেওয়া আছে। হাইড্রোলিকটাও সারাই দেওয়া আছে, ফুয়েল হাইড্রোলিকের ফুয়েলগুলো ঠিকভাবে উঠানো আছে। তারপরে পেছনের ব্রেক শুটাও চেঞ্জ করা আছে এবং অ্যাক্রোপ্রোপিক একটা ডিবি কিলার সহ একটা এক্সজস্ট লাগানো আছে। আর পেছনের যে টায়ারটা আছে এটা এমটিএফ একশো নব্বই আঠারো সাইজ টায়ার আমরা এখানে ইউজ করছি। পেছনে ব্যান্ড পাইপটা অনেক সুন্দর করে ব্যান্ড পাইপ লাগানো আছে। তারপরে সিটটা যেটা আছে গ্লাস ফাইবার দিয়ে ক্যাফে রেসারের সিটটা এখানে ইউজ করেছে। দেখেন সিটের সেলাইটা কতটা সুন্দর লাগতেছে, একদম ম্যাচ করা। সিটের ফিনিশিংটা দেখেন অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাই দিবেন। আর এখানে পেছনের ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা নর্মালি ব্যাকলাইট এখানে ইউজ করা হয়েছে, যেহেতু প্যাকেজটা অনেক কম বাজেটে, যার জন্য নর্মালি একটা ব্যাকলাইট এখানে ইউজ করা হয়েছে। আর গ্রিপ টায়ারটা দেখেন, গ্রিপ টায়ার, এটা পুরাটাই গ্রিপ টায়ার। তো এখানে সাসপেনশন যেটা আছে, সাসপেনশনটা কিন্তু এখানে ইউজ করা আছে পালসারের সাসপেনশন। এখানে কিন্তু ডিবি কিলারটা এখনও লাগানোই আছে, ডিবি কিলারটা এখনও খোলা হয় নাই। ডিবি কিলারটা খুললে পরে সাউন্ডটা আরও লাউড হবে। আর পেছনের পাদানিগুলো কিন্তু এখানে কিন্তু চেঞ্জ করা আছে, ফুট স্ট্যান্ড যেগুলো বলে এগুলো কিন্তু ফুটরেসারগুলো কিন্তু এখানে চেঞ্জ করা আছে। চেন কাভারটা দেওয়া হয় নাই, কারণ ওপেন রাখলে এই জিনিসটা ভালো লাগতেছে, যার কারণে চেন কাভারটা দেওয়া হয় নাই। এখানে দেখেন তেলের চাবিটা থেকে তেলের ফিল্টার এগুলো কিন্তু নতুন দেওয়া আছে, হর্ন দেওয়া আছে নতুন। আর স্ক্ল্যাম্বার দেখেন স্টিকারটা তো অবশ্যই অবশ্যই অনেক সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগতেছে। তো বাইকের ওভারঅল লুকটা এখন আমি আরেকবার একটু দেখাই নিব আপনাদেরকে। ওভার বাইকের পুরো লুকটা তো এখন দেখতে পাচ্ছেন আপনারা, সাইডেও দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে এই ফুল লুক দেখানোর পরে আমি আপনাদেরকে যেটা করব যে বাইকের যে অনার আছে, যিনি বাইকটা নিছেন আমাদের কাছে থেকে, তার সাথে আমরা একটু কথা বলবো। কথা বলে তার তার কিছু পার্সোনাল ওপিনিয়নটা আমাদের বাইক পার্লারের বিষয় সেটা শেয়ার করব। আর এটা দেখেন একদম টাচ টাচ করা মাত্র কিন্তু এটা স্টার্ট হয়ে যায়, একদম টাচ, নখ দিয়ে এক নখ দিয়ে টাচ করলে স্টার্ট হয়ে যায়। আর এখানে সাইলেন্সারের সাউন্ডটা দেখেন কতটা সুন্দর, ডিবি কিলার খুললে সাউন্ডটা আরো বাড়বে।
তো বন্ধুরা, এখন আমরা শুনবো বাইকের ওনারের কথা, যে বাইকটা নিল আমাদের কাছ থেকে।
সার্ভিস ভাই আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ প্রথমত, দ্বিতীয়ত এলাকার মানুষ ব্যতীত আপনি অনেক <laughs> খুব ভালো। আর মডিফাইয়ের কথা আমি যদি বলি, আমি যেটা আশা করি নাই তার বাইরে আমি পাইছি, যা অনেক বেস্ট।
যাক, আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণটাই তো আপনি আমার উপর ছাইরা দিছেন, আমি তো আপনাকে দিয়ে দিছি ভাই যে আপনি আপনার মতো করে মডিফাই করে দেন। তা আমি ভাবছি যে হবে, ভালো হবে, কিন্তু সত্যি বলতে ভাই আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
যাক, আলহামদুলিল্লাহ ভাই। তা আমাদের সার্ভিস কেমন পাইলেন ভাই?
সার্ভিস আলহামদুলিল্লাহ সব দিক থেকেই বেস্ট। বলতে গেলে আমি এই দোকানে আসার আগে আশেপাশের দোকানে আমি কথা বলছি মডিফাইয়ের ব্যাপারে, তো আমার কেন জানি মনে হলো যে না, এখানেই আমি বেস্ট সার্ভিসটা পাবো।
আচ্ছা আচ্ছা,
তো আমি আমার আশার থেকে অনেক বেশি কিছু পাইছি। তো এই বাজেটে আর কি এত ভালো বা এত সুন্দর একটা গাড়ি পাবো আমি যা কখনো ভাবি নাই। সো আপনাকে অনেক অনেক thanks.
সবকিছু বুঝাই পাইছেন তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছুই বুঝাই পাইছি, এটা কাগজ
পেপার বাইকের শোরুম পেপার।
Showroom paper. হ্যাঁ আলহামদুলিল্লাহ সব বুঝাই পাইছি, কোনো সমস্যা নেই।
ওকে ভাই।
Okay thank you.
আর না
হ্যাঁ ভাগ্নের কেমন লাগছে?
যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক অনেক বেশি। লুকটা জাস্ট অসাম। ধন্যবাদ মামা।
যাচ্ছে আমার মধ্যে সামনে যা ঘুরে আসবার কও, সামনে দিয়ে ঘুরে আসবার কও।
Best part, best. Dyeing bullet dyeing dyeing ছিল না?
এটা মডিফাই
কত খরচ করছে? কত? হ্যাঁ, হাই হাই।
এই দুই বলে ইয়ে খুলে নিবা জিনিসগুলা।
হেলমেট মাথার দিয়েন, মাথার দিয়েন। এত টাকা দিয়ে হেলমেট কিনছেন ফেলে রাখার জন্য?
তাই তো আমার হেলমেট পরে চালাতে মজা লাগে।
হুম।
মুডই আসে না।
সাবধানে যান, নতুন গাড়ি তো সাবধানে যান, আস্তে ধীরে যান, সাবধানে যান। হ্যাঁ,
ষোলোশো টাকা লিখে।
ওকে, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই বাইকটা আমরা কত দিয়ে সেল করছি। তো এই বাইক সহ মডিফাই সহ যে কন্ডিশন যে কন্ডিশন আমরা হাতে পাইছিলাম, যে যে অ্যামাউন্ট দিয়ে আমাদের কেনা ছিল, তাতে মডিফাই করে টোটাল এই বাইকটা আমরা সেল করছি হলো ষাট হাজার টাকা দিয়ে। তো আপনারা যদি এরকম বাইক আপনাদের কাছে থেকে থাকে তাহলে আমাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন। কুরিয়ারে পাঠিয়ে দিতে হলে Bike Parlour বগুড়া লিখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। আমি তারপরও নাম্বারটা আপনাদের সুবিধার্থে একবার বলে দিচ্ছি, zero one seven one seven two zero one four eight zero. এই নাম্বারে যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছা পৌঁছায় যাবে। তো বন্ধুরা, অনেক কথাই হইল, আমরা প্রায় ভিডিওটি শেষ মুহূর্তে চলে আসছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।